নমস্কার বন্ধুরা, Pushpo Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার রেসিপি খুব কম সময়ে আর দারুণ স্বাদের বাটা মাছের ঝাল রেসিপি। খুব কম সময়তেই হয়ে যায়। চলুন বন্ধুরা দেখে নিই এই বাটা মাছের ঝাল করতে আমার কি কি লাগছে। প্রথমে দেখুন, বাটা মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে লবণ আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছি 10 মিনিট। আমি টোটাল 10টা বাটা মাছ নিয়েছি। মাছটা একটু ছোট সাইজের, কিন্তু মাছটা খুব মিষ্টি। এবার কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হলে মাছগুলোকে একে একে দিয়ে দিলাম। সুন্দর করে ভেজে নেব। সবকটা মাছকে আমার দেয়া হয়ে গেল। এবার দেখুন একটা দিক হয়ে গেছে, অপর দিকটাও আমি ভালো করে উল্টে দিচ্ছি। দুদিকেই বেশ লাল করে মাছটা ভেজে নিয়েছি। এবার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সবকটা মাছ আমার ভাজা হয়ে গেছে। এবার ওই তেলেতেই দিয়ে দিলাম 4টি কালো জিরে, কাঁচা লঙ্কা কুচোনো দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কোচানো। দুটো পেঁয়াজকে আমি মিডিয়াম সাইজের ভালো করে কুচিয়ে নিয়েছি। ভালো করে তেলের সাথে নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজটা একটু লাল করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব একটা টমেটো। একটা গোটা টমেটো আমি কুচিয়ে নিয়েছি। এবার টমেটোটা দিয়ে ভালো করে একটু ভেজে নেব। দিয়ে দিলাম সামান্য লবণ, এতে করে টমেটোটা একটু মজে যাবে। এবার দেখুন নেড়ে চেড়ে ভালো করে একটু ভেজে নেব। টমেটোটা একটু মজে গেছে। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ ধনের গুঁড়ো আর 1 চামচ লঙ্কার গুঁড়ো। ভালো করে নেড়ে চেড়ে দেবো। পেঁয়াজের সাথে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। 1 চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে মশলাটা একটু কষিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি 4টি মটরশুঁটি। মটরশুঁটি আপনাদের কাছে না থাকলে দেবেন না, এখন তো শীতকাল, মটরশুঁটি ছিল তাই 4টি দিয়ে দিলাম, খেতে খুব ভালো লাগে। এবার নেড়ে চেড়ে সামান্য জল দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নেব। দেখুন মশলা কষানো হয়ে গেছে। আমি পরিমাণ মতো জলটা দিয়ে দিলাম। এবার ঢেকে 2 মিনিট ফুটিয়ে নেব। দেখুন 2 মিনিট পর ঢাকাটা খুলে ঝোলটা আমার ফুটে গেছে। এবার দিয়ে দিচ্ছি পোস্ত আর সর্ষে বাটা। পোস্ত আর সর্ষে বাটাটা দিয়ে আমি কষাইনি, কেননা পোস্তটা আর কষিয়ে নিলে তাহলে সেন্টটা থাকে না আর সর্ষেটা তেতো হয়ে যায়। ওই জন্য সর্ষে পোস্তটা আমি সবার শেষেই দিলাম।
দিয়ে দিলাম সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, রঙটা একটু ভালো হওয়ার জন্যে। এবার নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দেব। আর গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে আমি সামান্য ফুটিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিলাম মাছগুলো। মাছগুলো দিয়ে আমি অল্প সময় ধরে ফুটিয়ে নেব। এবার হয়ে গেছে রেডি। দেখুন 4টি ধনে পাতা ছড়িয়ে দিলাম ওপর দিয়ে। মাছের ঝালটা আমার রেডি হয়ে গেছে বন্ধুরা। এবার আমি তুলে নিচ্ছি। বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। দেখুন ঝোলটা পুরো রেডি হয়ে গেছে। সবটাই আমি একটা প্লেটে তুলে নিলাম। একটু আগে থেকেই ঝোল ঝোল অবস্থায় তুলতে হবে, তাহলে পরে বসে যাবে গ্রেভিটা। দেখুন পুরো রান্নাটা রেডি হয়ে গেছে। আজকের মতো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।